আসসালামু আলাইকুম প্রিয় গার্ডিয়ান বিন্দু ও শিক্ষার্থীবৃন্দু। তো তোমরা যারা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা যে যেটা ছিল তো সেটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট shutdown ঘোষণা করা হয়েছিল, তো সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। তো তোমাদের মূলত বার্ষিক যে পরীক্ষাটা তো সেটি কিন্তু আগামী রবিবার সাতই ডিসেম্বর থেকে শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে প্রাথমিক শিক্ষকদের কমপ্লিট shutdown কর্মসূচি স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত একটা ছিয়ান্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে প্রাথমিক সহকারী শিক্ষক তিন দফা দাবি আদায় প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ আন্দোলন চলছে। শিক্ষার্থীর কথা বিবেচনা করে তারা আগামী রবিবার সাতই ডিসেম্বর থেকে সারা দেশ সব সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট shutdown বা তালাবন্ধ কর্মসূচি স্থগিত ঘোষণা করেছেন। বৃহস্পতিবার চারই ডিসেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তি শিক্ষকদের আন্দোলনের প্ল্যাটফর্ম দুইটি উল্লেখ করে প্রাথমিক সহকারী শিক্ষকদের ন্যায্য তিন দফা দাবি আদায় বাস্তবায়ন পরিষদ এবং সংগঠন ঐক্য পরিষদ এর চলমান কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের নৈতিকতা, মানুষ মানবিকতা এবং সন্তানতুল্য কোমলমতি শিক্ষার্থীর কথা বিবেচনা করে আগামী রবিবার সাত বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষা সম্পন্ন হওয়ার পর্যন্ত সারা দেশ সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় কমপ্লিট shutdown বা তালাবন্ধ কর্মসূচি স্থগিত করা হলো। এতে আরও বলা হয়, আগামী রবিবার সাত বারো দুই হাজার পঁচিশ তারিখ হতে সকল শ্রেণী তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষা চলবে। এছাড়া পরবর্তী আপডেটের ব্যাপারে জানানোর বিষয় বলা হয়, উভয় পরিষদ আলোচনা ভিত্তিতে পরবর্তী কর্মসূচি দেয়া হবে। প্রিয় গার্ডিয়ান বিন্দু, আপনাদের যে কর্মমতি শিক্ষার্থী রয়েছে তো তাদের পরীক্ষাটা কিন্তু আগামী সাতই ডিসেম্বর রোববার থেকে শুরু হবে। তো প্রিয় গার্ডিয়ান বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।